হে আল্লাহ, আমি খুব ক্লান্ত, আর নিতে পারছি না। এবার আমাকে একটু সহজ পথ দেখান। আমার আপনি ছাড়া তো আর কোনো মালিক নেই। আমাকে মাটি দিয়েই বানানো হয়েছে, একদিন আবার মাটিতেই মিশে যাব। কান্না করতে করতে এসেছি, একদিন সবাইকে কাঁদিয়ে চলে যাব। এই পৃথিবীর বুকে হাজারো টেনশনের মাঝখানে আল্লাহ ভরসা শব্দটা যেন মরুভূমির মাঝখানে এক গ্লাস পানির সন্ধান। শোনো মামা, প্রতিটি মানুষই বহুরূপী। আমরা একজন মানুষকে ততটুকুই চিনতে পারি যতটুকু সেই মানুষটি আমাদের সামনে প্রকাশ করে। আমরা এমন একজন নবীর উম্মত, যেই নবীকে সৃষ্টি না করলে দুনিয়াতে কোনো মাখলুকাতে সৃষ্টি করা হতো না। সেই নবীর উম্মত হতে পেরে আল্লাহর দরবারে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। একটা কথায় প্রচলিত আছে, নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে। আর যারা তোমাকে ভাঙছে, একদিন দেখে নিও, সময় তাদেরকে একদিন ভেঙে দিবে আর তোমাকে গড়ে দিবে। তোমাকে কেউ কষ্ট দিচ্ছে, দিতে থাকুক, তাতে মন খারাপ করো না। তুমি কি জানো, তুমি যদি কারোর সঙ্গে হাসি মুখে কথা বলো, সেটা আল্লাহর রাস্তায় একটা সদকা হিসাবে গণ্য হয়। তুমি নিজেকে কতটা চালাক ভাবছো? আরে বোকা, তুমি হয়তো জানোই না, তোমার চেয়ে শতগুণ বেশি সময় চালাক। যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আর অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। অবশেষে মৃত্যু এসে জীবনটাই কেড়ে নেয়। একমাত্র আমার রবই জানেন অন্তরে কতটুকু ব্যথা নিয়ে এই পৃথিবীর বুকে বেঁচে আছি। আমাদের সবার মাঝের সম্পর্কগুলো ঠিক তখনই সুন্দর হয় যখন প্রিয় মানুষটা শত ব্যস্ততার মাঝেও একটুখানি সময় দেয়। প্রিয় মানুষটার দেওয়া সবচেয়ে বড় উপহার হলো তার দেওয়া সময়। শোনো মামা, জীবনে ভালো থাকতে চাইলে দুইটা জায়গা থেকে সবসময় নিজেকে আড়াল করে রাখবে। আবেগ আর মায়া থেকে দূরে থাকবে। আবেগ আর মায়া যাকে ছুঁয়ে গ্রাস করে ফেলেছে, তার জীবনে আর সুখের আশা করাটাই বৃথা।
তাই আমি আমার রবের দরবারে সবসময় একটা মিনতিই করি, হে আমার রব, আমার জীবনটা সাজিয়ে গুছিয়ে দাও। আমি পথভ্রষ্ট ক্লান্ত, আমাকে সঠিক পথ দেখাও। আমরা যতটা ব্যস্ত থাকি না কেন, আমাদের হাজারো ব্যস্ততার মাঝে এমন একজন মেহমান আসবে যেই মেহমানকে ফিরিয়ে দেওয়ার মতো পৃথিবীর কোনো প্রাণীর ক্ষমতা নেই। হে আল্লাহ, জীবনের শেষ ঘুম ঘুমানোর আগে আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন, আমিন। আমাদের জীবন নিয়ে কতটাই কাহিনী, অথচ একটা বারও ভাবি না আমাদের নিঃশ্বাসটুকু বন্ধ হয়ে গেলে জীবনের গল্পটুকুই শেষ। তুমি তোমার জীবনের মূল্যটা সেই দিনকেই বুঝবে যেই দিন সময় আর পরিস্থিতি একসাথেই তোমাকে আঘাত করবে। একটা কথা বলি কি মামা, দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধুত্ব, এগুলো থেকে শত হাত দূরে থাকার চেষ্টা করুন, তাতে জীবন সুন্দর কাটবে। অনেক বছর পরে হলেও আপনি একদিন প্রমাণ পাবেন আল্লাহ আপনাকে যেই সব জিনিসগুলো দেননি সেই সব জিনিসগুলো আপনার জন্য কল্যাণকর ছিল না। ও আমার মাবুদ, আজরাইল তো ঠিকই পাঠাইবা, এর আগে আমাকে মমিন বান্দা হওয়ার তৌফিক দান করে দাও, আমিন। মানুষগুলো বলে কি, কপালে যা আছে তাই হবে। আর আমার রব্বুল আলামিন বলেন, আমাকে ডেকে দেখো, তোমার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা কেবলমাত্র আমারই আছে। তুমি সেই ব্যক্তিকে সঙ্গে করে রেখো না যেই ব্যক্তিগুলো তোমার দোষ মনে রাখে আর গুণগুলো ভুলে যায়। তুমি কারো কাছ থেকে সম্মান না পেলে সেই সঙ্গগুলো ছেড়ে দাও, আর গুরুত্ব কমে গেলে সেখান থেকে দূরত্ব বাড়িয়ে দাও। এটাই তোমার জন্য কল্যাণকর। যতক্ষণ পর্যন্ত তুমি বাস্তবতার সম্মুখীন হবে না, ততক্ষণ তুমি বুঝতে পারবে না এই পৃথিবীর মানুষগুলো কতটা কঠিন হতে পারে। আমি আমার এই জীবনে অন্যেরটা দেখে কখনোই আফসোস করি না, কারণ আমি জানি আমার চাওয়া পাওয়া থেকে আল্লাহর পরিকল্পনা অনেক উত্তম।
আমাদের এই তুচ্ছ মানুষদের একটাই সমস্যা, আমাদের একটু না একটু হতেই আমরা ক্লান্ত হয়ে পড়ি। আরে মানুষ, তুমি হয়তো জানোই না, তোমার জীবনে যত সমস্যায় থাকুক না কেন, তোমার সমস্যার সমাধান করার জন্য তোমার রব তোমার দিকে তাকিয়ে আছে। জীবনে হাজারটা সমস্যা, একটাই সমাধান, আল্লাহ ভরসা। হতাশ হয়েও না। কখনো যদি তুমি ব্যর্থ হও তাহলে সেজদায় পড়ে যাও। সফলতার পথ তোমার মালিকই তোমাকে দেখাবে। যেই সব জিনিসগুলো তোমার পরিকল্পনার বাইরে, সেই সব জিনিসগুলোর পিছনে তোমার আল্লাহ পাকের রহমত আছে। হতাশ হওয়ার কোনো কারণ নেই, সবর করো। আল্লাহ তোমার ধৈর্যের উত্তম ফল একদিন হলেও দেবে ইনশাআল্লাহ। তুমি এতটাই বোকা, তোমাকে কে ব্যবহার করছে, কে ভালোবাসছে, তোমার বোঝার মতো জ্ঞান এখনো হয়নি মামা। একটা সময়ের পরে তুমি ঠিকই বুঝতে পারবে। অনেকেই তোমাকে ব্যবহার করেছে, কিন্তু কেউ তোমাকে ভালোবাসেনি। সময়ের ব্যবধানে কত মানুষের কত রূপ দেখলাম, তবুও নিজেকে গোছাইতে পারলাম না। আমাদের জীবনের সময়ই হচ্ছে সবচেয়ে বড় শিক্ষক, আবার সময়ই সবচেয়ে কঠিন বিচারক। আমরা আল্লাহর সাথে কত ধরনের নাফরমানি করি, কিন্তু দিন শেষে আল্লাহ ছাড়া আমাদের আর কাছে ডাকার মতো কেউ থাকে না। তুমি আমাকে যতই কষ্ট দাও না কেন, ধৈর্যের সাথে লড়াই করতে করতে একদিন সফলতার বৃষ্টিতে ভিজব আর হাসব ইনশাআল্লাহ। তুমি যখন সব মানুষের কাছ থেকে কষ্ট পাবে, এই পুরো পৃথিবীর মাঝে কোথাও শান্তি পাবে না। তোমাকে বলি কি, নামাজ শেষে যায় নামাজে শুয়ে থাকার মতো শান্তি এই পৃথিবীতে আর কোথাও নেই। আলহামদুলিল্লাহ, এই জায়নামাজে আমার মানসিক শান্তি মেলে। এই সমাজের মানুষ নিজের ভুল দেখার বেলায় তারা অন্ধ হয়, আর অন্যের ভুল দেখার বেলায় অনবীক্ষণ যন্ত্র হয়। এটাই বাস্তব। তাই বলি কি, কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে। তাই কখনো মানুষের সাথে অমানুষের মতো আচরণ করো না। একটা মানুষের খারাপ সময় চিরকাল থাকে না, আল্লাহ চাইলে ভালো সময় একদিন আসবে ইনশাআল্লাহ।
ভালো সময় আসতে একটু বেশি সময় লাগে, কিন্তু যখন আসে তখন হৃদয়টা প্রশান্তি করে দেয়। তুমি মানুষের কাছে না চেয়ে ধৈর্য ধরে আল্লাহর কাছে চাও, না পেলে আবারও চাও, তবুও না পেলে কান্না করে চাও। মহান রব্বুল আলামিন একদিন হলেও তোমাকে দেবেই ইনশাআল্লাহ। ভালো ঘরের চেয়েও ভালো মানুষগুলো ভালো হওয়াটাই অনেক বেশি জরুরি, এটাই অনেক বেশি শান্তির। মানুষ কিছু জিনিসের মূল্য ঠিক তখনই বুঝতে পারে যখন সেই সব জিনিসগুলো তাদের জীবন থেকে হারিয়ে ফেলে। এই পৃথিবীর সবচেয়ে বড় সত্যি কথা হলো, আমাকে একদিন মরতেই হবে, সবাইকে রেখে ফিরতে হবে আমার আপন ঘরে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।